বাংলায় অর্থ হলো ভুল অথবা অন্যায়, ইংরেজিতে রং। মালি, মালি ভুল, অন্যায়, রং। ফিলিপিনি শব্দ কালিওয়া, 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 বাংলা অর্থ হলো বাম। কালিওয়া বাম, ইংরেজিতে লেফট। কালিওয়া বাম, ইংরেজিতে লেফট। ফিলিপিনো শব্দ কানান, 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 বাংলা অর্থ হলো ডান অথবা সঠিক। কানান ডান, কানান সঠিক, ইংরেজিতে রাইট। ফিলিপিনি শব্দ প্রান্সেস, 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 বাংলা অর্থ ফরাসি জাতি। ফ্রান্সেস ফরাসি জাতি, ইংরেজিতে ফ্রেঞ্চ। ফ্রান্সের অধিবাসীকে ফিলিপিনোরা ফ্রান্সেস বলে। ফিলিপিনি শব্দ মাইয়ামান, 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 বাংলা অর্থ ধনী। মাইয়ামান ধনী, ইংরেজিতে বলে রিচ। মাইয়ামান ধনী, রিচ। ফিলিপিনি শব্দ কান্তা, কান্তা, বাংলা অর্থ গান। কান্তা গান, ইংরেজিতে বলে সং। ফিলিপিনি শব্দ সায়ায়ু, সায়ায়ু, বাংলা অর্থ নাচ। সায়ায়ু, সায়ায়ু নাচ, সায়ায়ু নাচ, ইংরেজিতে ড্যান্স। ফিলিপিনি শব্দ কুয়েলিউ, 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 বাংলা অর্থ হলো জামার কলার অথবা গলা বন্ধ, ইংরেজিতে কলার। কুয়েলিউ জামার কালার অথবা কুয়েলিউ গলা বন্ধ, ইংরেজিতে কলার। ফিলিপিনি শব্দ মালুঙ্গায়, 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 বাংলা অর্থ হলো সাজিনা অথবা জাল স্বাদযুক্ত পাতা। মালুঙ্গায় সাজিনা অথবা জাল স্বাদযুক্ত পাতা, ইংরেজিতে মরিঙ্গা হর্স রেডিস, ইংরেজিতে মরিঙ্গা অথবা হর্স রেডিস। ফিলিপিনি শব্দ সীতাও, সীতাও, বাংলা অর্থ মটরশুঁটি। সীতাও মটরশুঁটি, সীতাও মটরশুঁটি, ইংরেজিতে স্ট্রিং বিনস, স্ট্রিং বিনস। ফিলিপিনি শব্দ আমিন, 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 বাংলা অর্থ আমাদিগের অথবা আমাদের। আমিন আমাদের, আমিন আমাদিগের, ইংরেজিতে আওয়ার্স। ফিলিপিনি শব্দ মাহিরাপ, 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 বাংলা অর্থ হলো গরিব অথবা দরিদ্র। মাহিরাপ গরিব, দরিদ্র, ইংরেজিতে পুর। ফিলিপিনি শব্দ বাসুরা, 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 বাংলায় অর্থ আবর্জনা। বাসুরা আবর্জনা, ইংরেজিতে গার্বেজ। শব্দ দুলিয়ার, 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 বাংলা অর্থ ডলার, ইংরেজিতে ডলার। আমেরিকান ডলারে ফিলিপিনিরা দুলিয়ার বলে। ফিলিপিনি শব্দ সিরা, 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 বাংলা অর্থ হলো ক্ষতিগ্রস্ত। সিরা ক্ষতিগ্রস্ত, সিরা ক্ষতিগ্রস্ত, ইংরেজিতে ড্যামেজ।
ফিলিপিনি শব্দ তুইত, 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 বাংলা অর্থ সোজা বা সরাসরি। তুইত সোজা, তুইত সরাসরি, ইংরেজিতে স্ট্রেইট। ফিলিপাইনি শব্দ দেরেক্তা, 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 বাংলা অর্থ সরাসরি। দেরেক্তা সরাসরি, দেরেক্তা সরাসরি, ইংরেজিতে ডাইরেক্ট। ফিলিপাইনি শব্দ দবলে, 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 বাংলা অর্থ দ্বিগুণ, দবলে দ্বিগুণ, ইংরেজিতে ডাবল। ফিলিপাইনি শব্দ হাতি ইন, হাতি ইন, হাতি ইন, বাংলা অর্থ হলো ভাগ করা অথবা বিভক্ত করা। হাতি ইন ভাগ করা, হাতি ইন বিভক্ত করা, ইংরেজিতে ডিভাইড, ডিভাইড। ফিলিপাইনি শব্দ বালুকতুত, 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 বাংলা অর্থ ভাকানো। বালুকতুত ভাকানো, বালুকতুত বাঁকানো, ইংরেজিতে ভ্যান্ট। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সব বন্ধুদের কাছে যারা ফিলিপিনি ভাষা শিখতে চায়। নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন, চ্যানেলের সাথে থাকুন। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।